ভারতের মধ্যপ্রদেশের এক বিয়ের অনুষ্ঠানে নাচতে নাচতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন তেইশ বছর বয়সী এক তরুণী। শতাধিক অতিথির সামনে মঞ্চে নাচার সময় হঠাৎ অসুস্থ হয়ে ঢলে পড়েন তিনি। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের বিদিশা জেলার একটি রিসোর্টে। মৃত তরুণীর নাম পরিণীতা জৈন। তিনি ইন্দোরের বাসিন্দা। চাচাতো বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বিদিশা এসেছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, হলুদ সন্ধ্যা অনুষ্ঠানে বলিউডের জনপ্রিয় গান সারারা সারারা এর তালে মঞ্চে নাচছিলেন পরিণীতা। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎ মঞ্চে লুটিয়ে পড়েন তিনি। উপস্থিত অতিথিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনুষ্ঠানে থাকা পরিবারের সদস্যদের মধ্যে যারা চিকিৎসক ছিলেন তারা দ্রুতই সিপিআর দেওয়ার চেষ্টা করেন। তবে কোনো সাড়া না পাওয়ায় দ্রুত এক বেসরকারি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরিণীতা ছিলেন একজন এমবিএ গ্র্যাজুয়েট। তিনি ইন্দোরের দক্ষিণ তুকোগঞ্জ এলাকায় মা বাবার সঙ্গে বসবাস করতেন। পারিবারিক সূত্রে জানা গেছে, তার ছোট ভাইও মাত্র বারো বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। এটি তাদের জেনেটিক্যাল বিষয় কিনা তা খতিয়ে দেখছে ডাক্তাররা।